আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। দ্য ড্রিমের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গতকাল আমরা একটি ভিডিও দিয়েছিলাম জমিতে বিনিয়োগ করা সম্পর্কে। সেই ভিডিও দেখার পরে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন, জায়গায় জমিতে বিনিয়োগ করার ব্যাপারে তারা আগ্রহ প্রকাশ করেছেন। সে বিষয়ে আমরা কিছু কথা বলবো। জায়গায় বিনিয়োগ করা এটা হচ্ছে সবচেয়ে লাভজনক ব্যবসা। আজ আমরা যারা চাকরি করি বা যারা স্বল্প পুঁজির ব্যবসা করতেছি, আমাদের সবারই স্বপ্ন থাকে ঢাকায় বা ঢাকার আশেপাশে এক টুকরো জমির মালিক হওয়া বা একটা ফ্ল্যাটের মালিক হওয়া। সেটা আমাদের একবারে কিনা একত্রে এত টাকা জমা করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এই জন্য the dream আপনাদের জন্য আয়োজন করেছে বিভিন্ন প্রজেক্টের। সেই প্রজেক্টে আপনারা বিনিয়োগ করে আপনার 4-5 বছরের মধ্যে আপনি ঢাকার মধ্যে একটি জায়গার মালিক হয়ে যেতে পারেন। কিভাবে সেটা সে বিষয়ে বলতেছি যে আমাদের প্রজেক্ট রয়েছে তিন ভাগে। 5 জনের একটি গ্রুপ করতেছি আমরা, 10 জনের একটি গ্রুপ করব এবং 20 জনের একটি গ্রুপ করব। প্রত্যেকটা গ্রুপের নাম দেওয়া হয়েছে। 20 জনের গ্রুপের নাম দেওয়া হয়েছে গোল্ডেন প্রজেক্ট এবং 10 জনের নাম দেওয়া হয়েছে প্রিমিয়াম প্রজেক্ট এবং 5 জনের নাম দেওয়া হয়েছে ক্লাসিক প্রজেক্ট। সুতরাং এখানে আপনারা বিনিয়োগ করতে পারেন। বিনিয়োগের টাকাও অনেক বেশি দিতে হবে বিষয়টা এরকম নয়। বছরে মাত্র আপনার 1 লক্ষ টাকা দিতে হবে। সেই টাকাটা আপনি কিস্তিতেও পরিশোধ করতে পারেন, অথবা বছরে দুইবারে আপনি পরিশোধ করতে পারেন, তিনবারেও পরিশোধ করতে পারেন, বা একবারেও আপনি দিতে পারেন। আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবে কিস্তি পরিশোধ করতে পারবেন। 5 বছর পরে আপনি যখন 10 জনে মিলে আপনারা 5 কাঠার মালিক হবেন, 20 জনে মিলে 10 কাঠার মালিক হবেন, তখন এই জায়গার উপরে আপনি আপনার বসবাসের জন্য সুন্দর আবাসন গড়ে তুলতে পারবেন, অথবা এই জায়গাটা বিক্রি করে আপনি একটা বড় পুঁজির মালিক হয়ে যেতে পারবেন। কারণ আজকে আপনি যেই জায়গাটা বুকিং দিবেন অল্প দামে, সেই জায়গাটা 5 বছর পরে দাম হয়ে যাবে কমপক্ষে হলেও 3 গুণ। জায়গার দাম যেভাবে বাড়তেছে, এটা জায়গা সম্পর্কে যারাই জানেন তাদের সবার কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট। এই জন্য টাকা পয়সা ব্যাংকে না রেখে, টাকা পয়সা ফেলে না রেখে এই টাকাকে জমিতে বিনিয়োগ করুন, এই টাকাকে আপনি জায়গার মধ্যে বিনিয়োগ করুন। 5 বছর পরে, 4 বছর 5 বছর পরে এই জায়গায় আপনার জন্য বড় একটা অ্যাসেট হয়ে যাবে, যেটা দিয়ে আপনি অনেক কিছুই করতে পারবেন, অথবা আপনার সন্তানের জন্য বড় একটা পুঁজিতে পরিণত হবে। এই জন্য আর কাল বিলম্ব না করে আমাদের সাথে দ্রুতই যোগাযোগ করুন। The dream আপনাদের সহযোগিতায় সদা প্রস্তুত রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।